আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে দেখতেছেন, আজকে আমরা ফার্মের জন্য বা আমাদের গরুর জন্য আটি কিনতে আসছি। কি ভাই বলবো, কি বলবো বলেন ভাই, এইবার যে আটির এত দাম, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই এক একটা আটির দাম 15 টাকা পিস। ছোট ছোট আটির দাম দেখছেন ভাই, 15 টাকা পিস। কি আর করার। আর সবচেয়ে বড় কথা হয়েছে, <clears throat> আমাদের এলাকায় আটির খুবই সংকট, ওরকম আটি পাওয়া যাচ্ছে না। আর যাও পাওয়া যায়, দেখা যায় যে ইঁদুরে খাওয়া, ইভেন আটিগুলো বৃষ্টিতে ভিজে পচে গেছে। এইবার বৃষ্টির দীর্ঘ চাপের জন্য, এইবার বেশি বৃষ্টি হয়েছে তো আমাদের এলাকা দিয়া, সবাই জানেন, প্রায় 1-2টা মাস বৃষ্টি হয়েছে, যার জন্য অনেকে তিরপাল দিয়ে পট দিয়ে ঘুরে রাখার পরও বৃষ্টিতে আটিগুলো ভিজে গেছে। আর এছাড়াও আমরা আগেও কিছু আটি কিনছি, এখন আবার আজকে কিছু কিনলাম, যার জন্য অনেক প্যারার মধ্যে আছি। তো যাই হোক, আমি সাজেস্ট করি, যদি আপনারা গরু পালন করেন বা ফার্ম করেন, অবশ্যই সিজনালি সময়ে আটি কিনে রাখার চেষ্টা করবেন, তা না হলে পরে ব্যাক পেতে হবে, যেমন আমরা পাইতেছি। সবাই চেষ্টা করবেন যখন ধান কাটা লাগবে, সিজন আসবে, তখন আটিগুলো কিনে রাখার জন্য।